আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, মানুষের কল্যাণে মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের বিভিন্ন কার্যক্রম আপনারা দেখেছেন। আমাদের আরও একটি কার্যক্রম আছে, যেটা হচ্ছে আমরা বিভিন্ন এরিয়াতে, যেসব এরিয়াতে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে, কর্দমাক্ত আছে, যেসব এরিয়াতে মানুষজন চলাফেরা করতে পারে না, সেই সব এরিয়াতে রাস্তাগুলো মেরামত আমরা করে দেওয়ার চেষ্টা করি। এই গ্রামটা সম্পূর্ণ অবহেলিত একটা গ্রাম। এই গ্রামের উন্নয়ন কখনো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা, এর ভিতর দিয়ে মানুষের পায়ে হেঁটে চলাই কঠিন। এরপরে যদি গাড়ি ঘোড়া কথা বলেন, যে ভ্যান, রিক্সা বা অন্যান্য যে যানবাহনগুলো আছে, সেইগুলো এই রাস্তা দিয়ে কিন্তু কোনো মতেই চলা সম্ভব নয়। এরকম রাস্তা পুরোটাই একই অবস্থা। বৃষ্টি হলে এইখানে আর কোনো মানুষ চলাফেরা করতে পারে না, কোনো যানবাহন চলাফেরা করতে পারে না। সো আমরা এসেছি আজকে এই রাস্তাটা মেরামত করতে। আপনারা আমাদের সাথেই থাকুন।
কিছুক্ষণের মধ্যেই ট্রাক চলে আসলো। ট্রলির ভিতরে আমাদের এখানে রাবিশ ছিল এবং ইটের ভাঙা টুকরো ছিল, যেগুলো দিয়ে আজকে আমরা এই রাস্তাটা মেরামত করবো ইনশাল্লাহ। ড্রাইভাররা কাজ করতেছিলেন, বিভিন্ন জায়গায় দেখে দেখে ফেলতেছিলেন। ইতিমধ্যেই গ্রামের মানুষজন আমাদের কাজে সহায়তা করতে এগিয়ে আসলেন। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কোথায় কোথায় কাদা আছে। যতদূর যাচ্ছিলাম শুধু বিভিন্ন জায়গায় কাদা আর কাদা, রাস্তায় চলাচল অযোগ্য। ড্রাইভারদের বলছিলাম যেখানে কাদা দেখবেন সেখানেই আপনারা রাবিশটা ফেলবেন। কিছুক্ষণের মধ্যে স্কুলের ছাত্ররা আসতে শুরু করলো, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, তাদের সাথে আমরা কথা বলবো এখন।
তোমরা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, এইখানে তো বৃষ্টি হলে প্রচুর কাদা হয় রাস্তায়, তাই না?
জি।
তোমাদের স্কুলে তো অনেক কষ্ট হয়।
জি।
এখন আমরা মানুষের কল্যাণে মানুষের পক্ষ থেকে রাস্তা সেরে দিলাম, এখন কি আর কোনো কষ্ট হবে তোমাদের?
না।
তাহলে এখন থেকে নিয়মিত স্কুলে আসবে তো নাকি?
জি।
আগে তো বৃষ্টি হলে অনেক সময় স্কুলে আসতো না, না?
জি।
এখন রাস্তা সেরে দিলাম, এখন নিয়মিত ক্লাস করবা। আর এই যে আমাদের যারা দর্শক আছে, একটু বলে দাও যে চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে।
চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে দিন।
সবাই সাবস্ক্রাইব,
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা ঠিক আছে।
ছাত্ররা খুব আনন্দিত, তারা।
মুরব্বী
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমরা তো দেখেছি এই রাস্তাটা প্রচুর বেহাল দশা ছিল, তাই না?
হ্যাঁ, একেবারে নোংরা হওয়া ছিল, নোংরাতে মানুষ চলাফেরা হয় নাই, গাড়ি নিতে পারে নাই। তারপরে বৃষ্টিতে আরও এহার নোংরা হয়ে গেছিলো। এখন আপনারা জিনিসটা হাইরে হুইরে দেন, ভালো হবে, দর্শক যাবে হারবি, বুঝছেন? তাছাড়া মানুষের খুব চলাফেরা, রাস্তা খুব চলাফেরা খারাপ হয়েছে।
মানে আপনারা এই বৃষ্টি হলে এই রাস্তায় চলাফেরা করতে পারেন নাই।
না না, চলতে পারি না, একেবারে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে যায়, মেয়ে মানুষও যেতে পারে না, সব যায় অপর সাইড দিয়ে চলে যায়, কতজন আবার ফিরেও চলে যায়, ছাওয়াল ফল পড়ে যায়, বউ দিয়ে আসে রাস্তা দিয়ে সাইকেল মোটর নিয়ে আসে, তারা পড়ে যায়। যাতে আপনারা এই কাজটা ভালো করে দেন।
এই যে আমরা মানুষের কল্যাণে মানুষ থেকে রাস্তাটা সেরে দিচ্ছি, এখন কি আপনারা খুশি?
হ্যাঁ খুশি তো, তাছাড়া মানুষ চলতে ফেরা করতে পারবি না তো।
এখন আমাদের জন্য দোয়া করবেন মুরব্বী।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো, আপনারা ভালো করে দেন, আল্লাহ তো মানুষ চলাফেরা করবেনি ইনশাল্লাহ, মানুষ কবে যে না রাস্তাটা ভালো হয়েছে
জি, আমরা আপনারা থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
রাস্তার যে অবস্থা সেটা বলে বোঝানো যাবে না। আমরা মানে খুবই কষ্টে গাড়িগুলোকে নিয়ে আসতেছিলাম। গাড়ির ড্রাইভাররা অনেক ভয় পাচ্ছিলেন এই রাস্তায় ঢুকতে, তারপরেও আমাদের অনুরোধে তারা গাড়ি নিয়ে আসছেন। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো যে গ্রামের মানুষজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমরা যখন বিভিন্ন জায়গায় এই ইটের খোয়া এবং রাবিশ দিচ্ছিলাম গাড়ি থেকে, তখন তারা স্বেচ্ছাশ্রমেই এই কাজগুলো করতেছিলেন, রাস্তা মেরামত। আমি সম্পূর্ণ জায়গাটা পর্যবেক্ষণ করছিলাম যে কোথায় কোথায় দিতে হবে, এবং গ্রামের যে মানুষগুলো কাজ করছিলেন তাদেরকেও একটু দিক নির্দেশনা দিচ্ছিলাম যে কীভাবে কাজ করবে, কারণ সঠিক মতো কাজ না করলে রাস্তাটা আবারও নষ্ট হয়ে যাবে। এবং বিভিন্ন জায়গায় স্তূপ করে এই রাবিশগুলো রাখা হয়েছিল, যেখানে কাদা আছে সেখানে রাখা হয়েছিল। এখানে কাজ করা হয়নি, কাজ করা হবে, এগুলো সমান করতে হবে। এবং আমি বাইক নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম। হঠাৎ একটি গাড়ি রাস্তা থেকে নিচে নেমে গেছে কাদার কারণে স্লিপ করে, এবং সারি সারি অনেক গাড়ি দাঁড়িয়ে আছে যেগুলোতে ভরপুর ইটের খোয়া। এবং
মুরব্বী সবাই এসে আমাদের এখানে হাজির হয়ে গেছে।
গ্রামের মানুষজন আমাদের কাজ দেখছিল এবং আশ্চর্যান্বিত হচ্ছিল। দেখতে দেখতে আমরা সারাদিনে কাজটা প্রায় শেষ করে ফেললাম। এর মাঝখানে অনেকবার বৃষ্টি হয়েছে, যার ফলে কাজটা অনেক সময় ধরে করতে হয়েছে। কাজ শেষ করে আমি পুরো রাস্তাটা একটু পর্যবেক্ষণ করতেছিলাম কাজগুলো সঠিক মতো হয়েছে। পরিশেষে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের কাজটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।